না ধর দে। গুড মর্নিং। পড়ে যাবে, পড়ে যাবে। ছোট্ট শাড়িটা ওর মার কাছ থেকে আম পড়তে।
সকাল সকাল বৃষ্টির ঝমঝমানির শব্দ পেয়ে আমার ঘুম ভেঙেছে। উঠেই দেখি এরকম মুষলধারে বৃষ্টি নেমেছে, আর সাত সকালবেলা কাউকে একটু চাও খেতে দেয়নি, মানে এমন জোরেই বৃষ্টি নেমেছে। দেখেছো আমাদের রান্নাঘরের বারান্দাটা কি অবস্থায় হয়েছে। আর এদিকে দুই টুনি গুটিসুটি হয়ে চুপ করে বসে বৃষ্টি দেখছে। তো সকাল থেকে তো তেমনভাবে কারোরই কিছু খাওয়া হয়নি, শুধুমাত্র দাদু বোধ হয় একটু লাল চা খেয়েছিল। তো আমি তো লাল চা খেতে পারি না, ওই জন্য মা আমার জন্য রাখে না। তো সবাই মিলে একটু একটু লাল চা খেয়েছে, কিন্তু আমরা কিছুই খাইনি। তো এখন যাব একটু চা বানাতে। আর এই বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না, জানি না কখন রান্না বসাবে।
গুড মর্নিং, হ্যালো সবাইকে, আবার নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও, একটা নতুন দিন আর একটা নতুন সকাল। তো আমার আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আমাদের ক্ষেতের মধ্যে থেকে শুরু করেছি। এখন ঘড়িতে বাজে প্রায় ওই সাড়ে নটা মতো। তো এসেছিলাম এখানে একটা রিলস বানাতে, তো সেটা তো হলো না। দেখো আমার সঙ্গে দর্শক কত হবে কি করে, এই একটা আরেকটা কোথায় গেল রে, ওই একটা ক্ষেতের মধ্যে চলে যাচ্ছে।
বাড়ি
মাম্মা এদিকে এসো, পড়ে যাবে পড়ে যাবে, আস্তে আস্তে করে আন। বাচ্চাদের কথা বললে কথা শোনা না, কি করবো বলো তো। মাম্মা হ্যালো বলো সবাইকে, বলো গুড মর্নিং, বলো বলো গুড মর্নিং সবাইকে।
না
বলবে না, ওর মুডটা একটু খারাপ আছে, শরীরটাও একটু খারাপ, একটু সর্দি লেগেছে ওর, আর গলাটা না বসে গেছে। তো চলো যা হলো হলো, এখন যাই ঘরের দিকে। বাচ্চা কাচ্চা কিছুতেই ভিডিও করতে দেয় না, আর ভিডিও তো শ্যুট করছি কিন্তু এডিট করে পোস্ট করা হচ্ছে না। ওই যে বললাম বাচ্চাদের নিয়ে কিছু কিছু ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার থাকলে সেটাও দিতে পারি না, এরা এত চেঁচামেচি করে কি ভয়েস ওভার দেবো বলো। তো চলো এখন যাই বাড়িতে। আজকের ওয়েদারটা দেখো কত সুন্দর, যেন চারিপাশে সব ধান গাছগুলো খিলখিলিয়ে হাসছে।
গাছ কাটতে যাব।
না রোদ আছে, না বৃষ্টি আছে, না ঠান্ডা আছে, না গরম, মানে এমনই একটা ওয়েদার। বেশ মিষ্টি ওয়েদার, বেশ ভালো লাগছে আমার। শীতল বাতাস বইছে, বেশ সুন্দর লাগছে তাই না? আবার চলে এলি? চল বাড়িতে চল। ওইদিকে জোক টোক থাকতে পারে, দৌড় মেরে চলে যাস একদম ধান খাতের মধ্যে। চল ঘরে চল। আর একটা জুতা কই ওর? চল। আবার ও দুটো এখানে আসছে কেন? মানে আমি যেখানেই যাবো এরা সব মানে দল বেঁধে আসবে আমার পিছে পিছে। কোথায় এসিস তাহলে? কথা তো নেই।
আমার মামা।
এই পাগলটার কাজ দেখো।
কুটি আমার মামা।
এরা এখানে যুদ্ধ করে থেকে গেল, আমি যাই এবার বাড়ির দিকে। দেখো অবস্থা, মা রান্না বসিয়েছে, বাবা গেছেন নিজের কাজে, দাদু ঠাম্মা গেছে হরিসভায়, আমরা দু বোন আর তাদের ফ্যামিলি, আর মা বাড়িতে আছি, আর ভাই। তো বাচ্চা চারটে এক জায়গায় হয়েছে, ঘরের ভিতর মনে হচ্ছে প্রত্যেকদিন একটা করে যুদ্ধ হচ্ছে, মানে সারাদিনই চলছে, মেলা থেকে কম নয় কিছু। আর এই দিনগুলোকে আমি একদম মিস করতে চাই না। সবজি কাটছে আমার বনু। বনু তাকাও, মা কি রান্না করবা?
এই জয়ন্তা,
এই দেখো
চা খাবি না ফেলে দেবো?
আমাদের বাড়ি এত শব্দ যে আমি কি কথা বলবো সেটা তো শোনাই যাবে না, শুধু এদের কথাই শোনা যাবে।
অবশেষে বৃষ্টি একটু কমেছে, আর ওদিকে আমার মা রান্না বসিয়েছে আর বোন সবজি কেটে দিচ্ছে। আর এই দিকে দুই মামা এক ভাগ্নিকে নিয়ে কাড়াকাড়ি চলছে, মানে আমায়রা ওর মামার কোল থেকে এই যে ভাইটা দেখছো ওর কোলে যাবে, আর সেজন্য আমার ভাইয়ের খুব রাগ হয়, বলে আমি কি তোর মামা না, শুধু ওকে দেখলেই তুই পাগল হয়ে যাস। তো অবশেষে শিবার কোলে উঠে আমায়রা চলে গেল ওদের বাড়িতে। আর এদিকে আমিত্তি এনেছিলাম আগের দিন মেলা থেকে, তো সেই মেলার আমিত্তি একটা ছিল, সব খেয়ে দিয়ে একটাই ছিল। তো আমিত্তি আমি খেতে খুব ভালোবাসি, তো এই অর্ধেকের অর্ধেক আমিত্তিটুকু থেকে আমিও একটু ভাগ বসালাম। আর এই যে দুই ভাইয়ের মধ্যে এত ভালোবাসা দেখছো সেটা কিন্তু মোটেও নয়, এই আমার সামনেই যা, আর ক্যামেরার পিছনে এদের মধ্যে ঠিক উল্টোটাই হয়।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের বাড়িতে ছোট্ট বউ এসেছে, নতুন বউ।
দেখি টাকা
এই ছোট্ট শাড়িটা ওর মাসি গিয়ে কিনে এনেছে, দেখো পরে এখন ঘুরে বেড়াচ্ছে সারা উঠান। ইয়ে ভগবান, তুই আম পারতেছিস কেন? বম্মা এসে মারবে কিন্তু, বম্মা এসে মারবে কিন্তু, পারিস না আর।
এই যে
ও মা গো, শাড়ি নিয়ে হাঁটতে পারতেছে না, ধর দেখ শাড়ি খুলে যাচ্ছে। কি পরেছো তুমি? চপ্পল কোথায়? কোথায় ফেলে দিছো চপ্পল? এখন আবার চপ্পল আনতে যাচ্ছে। ও বাবা, এই সব আম পাড়ে ফেললো। বেলো। ও চপ্পল কোন জায়গায় দেখো তো কাকি। যা যা, দাদু ডাকতেছে, যা।
এই যে একটা পাশে
গাছ থেকে আম পাড়তে হয় না, এগুলো বড় হবে। বাবা, নতুন বউ এসে দেখো কোথায় বসেছে, অটোর মধ্যে বসে গেছে। নতুন বউ, এদিকে তাকাও। ব্লাউজ কোথায়? বাড়ি গিয়ে একটা ব্লাউজ বানিয়ে দেবো তোমাকে, ঠিক আছে?
পড়ে যাবা। এই
আম মাখা খাচ্ছি, ঝড়ে পড়েছে আমগুলো। আমার ভাগ্নি এগুলোকে কেটে আচার দিয়ে মেখেছে, সঙ্গে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছে, তো খেতে বেশ ভালোই লাগছে। আবার পাবো কি পাবো না, খেয়ে যাই। আর ওই যে নতুন বউ মাসির সঙ্গে যাচ্ছে। টক চেয়ারটাতে তো জেঠিকে মা বসিয়ে খাওয়াও। দুজনেই দুটো শাড়ি পরেছে, কে কাকে কোলে নেয়।
এখন আম্মু বুড়ি খাবে ভাত, আর প্রত্যেক দিনের মতো ভাত খাইয়ে দেওয়ার দায়িত্বটা আমার মায়েরই। আর এই কাজটা আমার মা না খুব যত্ন সহকারে করে, বলতে পারো এক আগ্রহ নিয়েই করে, আমার জন্য রেখে দেয় না।
আমি এখনও আম মাখাই খেয়ে যাচ্ছি, আর দুটো আছে, মানে দু পিস আছে আমের, খেয়ে নিই, তারপর বাকিটা হবে। এতদিন পর পেয়েছি, ছেড়ে কি দেওয়া যায়?
চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব প্লিজ করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো। চলো টাটা।